অনেকেই দিনের বড় একটি সময় মোবাইল ফোনে কাটান, কিন্তু খুব কম মানুষই ভাবেন বা জানেন যে এগুলো শরীর বা স্বাস্থ্যের ওপর কতটা প্রভাব ফেলেছে। মোবাইল থেকে যে তেজস্ক্রিয় পদার্থ থাকে বা তা থেকে যে বিকিরণ আসে তা শরীরের জন্য কতটা ক্ষতিকর। ফোনে লেডের কারণে কি টিউমার হতে পারে? এসব থেকে বাঁচার কি কোনো উপায় আছে? গত কয়েক বছর ধরেই এসব প্রশ্নের উত্তর পেতে চেষ্টা করেছেন বিজ্ঞানীরা, যদিও এখনও সব প্রশ্নের পুরোপুরি উত্তর পাওয়া যায়নি। যতটুকু আমরা জানি, মোবাইল ফোন রেডিও ফ্রিকোয়েন্সি ওয়েভের ভিত্তিতে কাজ করে, যা স্বল্প ক্ষমতার বিকিরণ ব্যবহার করে। এক্স রে, আলট্রা ভায়োলেট বা গামা বিকিরণ যা ব্যবহৃত হয়, এটি তার চেয়ে অনেক কম ক্ষমতার। তবে এটিও মানব শরীরে কতটা প্রভাব ফেলে তা এখনও পুরোপুরি পরিষ্কার নয়। আমাদের চারপাশে এরকম অসংখ্য বিকিরণ ঘুরে বেড়াচ্ছে, যেমন এফ এম বেতারের তরঙ্গ, মাইক্রোওয়েভ আর বাতির বিকিরণ। তবে আমেরিকান ক্যান্সার সোসাইটি ওয়েবসাইটে বলা হচ্ছে, মোবাইল ফোন হয়তো ব্রেন টিউমার বা মাথা বা গলার টিউমারের ঝুঁকি অনেকটা বাড়িয়ে দিতে পারে। বিশেষ করে এটি মাইক্রোওয়েভ যেভাবে কাজ করে সেভাবে এরকম বেতার তরঙ্গ মানুষের শরীরে কোষের উষ্ণতা বাড়িয়ে দিতে পারে। যদিও মোবাইল ফোনের বিকিরণের মাত্রা খুবই কম এবং শরীরে কোষকে ততটা উষ্ণ করতে পারে তা পরিষ্কার নয়, কিন্তু বিজ্ঞানীরা বলেছেন আগাম সতর্কতা হিসাবে ফোনের কাছাকাছি কম আসাই ভালো। সবচেয়ে বেশি আর কম বিকিরণ ছড়ানো মোবাইল ফোন। বিজ্ঞানীরা জানার চেষ্টা করেছেন কোন ফোন থেকে কী মাত্রায় বিকিরণ ঘটেছে। তারা একটি মাত্রাও নির্ধারণ করেছেন যে একজন মানুষ তার শরীরে কতটা বিকিরণ গ্রহণ করতে পারে। মোবাইল ফোনের কোম্পানি বা উৎপাদক ভেদে এক একটি ফোনের বিকিরণ মাত্রা কম বেশি হয়। ফোনের বক্সের কাগজপত্রে বা অনলাইনে এসব তথ্য থাকলেও খুব কম গ্রাহকই সেগুলো পড়ে দেখেন। নতুন আর পুরনো ফোন মিলিয়ে বিকিরণ ছড়ানোর মাত্রার একটি তালিকা রয়েছে জার্মানির ফেডারেল অফিস অপর রেডিয়েট প্রোটেকশন। এই তালিকা অনুযায়ী সবচেয়ে বেশি বিকিরণ ছড়ানো ফোনের তালিকায় রয়েছে ওয়ান প্লাস আর হুয়াওয়ে, এরপরেও রয়েছে নোকিয়ার ছয়শো ত্রিশ ফোন। আইফোন সাত রয়েছে তালিকার দশ নম্বরে, আইফোন আট রয়েছে তালিকার বারো নম্বরে আর আইফোন সাত প্লাস রয়েছে পনেরো নম্বরে। Sony Xperia Z X one compact রয়েছে তালিকার এগারো নম্বরে, জেড টি এক্সএন সাত মিনি রয়েছে তেরো নম্বরে আর ব্ল্যাকবেরি ষাট রয়েছে চোদ্দ নম্বরে। যদিও বৈশ্বিকভাবে ফোনের বিকিরণের নির্দিষ্ট কোনো মানদণ্ড নেই, তবে জার্মানিতে এজন্য মানদণ্ড হচ্ছে প্রতি কেজিতে শূন্য দশমিক ছয় শূন্য ওয়াট। তালিকায় থাকা সব ফোনেই বিকিরণের মাত্রা এর দ্বিগুণ। ওয়ান প্লাস ফাইভটিতেও এর মাত্রা এক দশমিক ছয় আট ওয়াট। সবচেয়ে কম বিকিরণ ছড়ায় সোনি এক্সপেরিয়া এম পাঁচ। এরপরেই রয়েছে স্যামসাং গ্যালাক্সি নোট আট, এস ছয় H, Google Pixel X L, Samsung S আট আর এস সাত এইচ। আপনার মোবাইল ফোনের বিকিরণ মাত্রা জানার জন্য সঙ্গের ম্যানুয়াল পড়তে পারেন, কোম্পানির ওয়েবসাইটে যেতে পারেন বা যুক্তরাষ্ট্রের ফেডারেল কমিউনিকেশন কমিশন ওয়েবসাইটে ঢুকতে পারেন।
কীভাবে বিকিরণ থেকে বাঁচা যায়? ফোনে অ্যান্টেনার কাজ সবচেয়ে বেশি বিকিরণ ছড়ায়। আধুনিক ফোনগুলোয় ফোনের ভেতরে পেছনে এই অ্যান্টেনার বসানো থাকে। বেশিরভাগ মানুষ ফোন ব্যবহার করার সময় অ্যান্টেনা মাথায় উল্টো দিকে থাকে, কিন্তু মাথার যত কাছে এরই অ্যান্টেনা থাকে ততই ঝুঁকি বাড়তে থাকে। ধারণা করা যায় মোবাইল ফোনের কাছাকাছি শরীরের যেসব কোষ থাকে সেগুলো বেশি ক্ষতিগ্রস্ত হয়, আর দূরের কোষ কম ক্ষতিগ্রস্ত হয়। কীভাবে ঝুঁকি কমানো যায় বিজ্ঞানীরা কিছু পরামর্শ দিয়েছেন।